নমস্কার বন্ধুরা, শিবানীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে আসলাম অন্যরকম একটা রান্না। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা বেশ বসিয়ে দিয়েছি, ভালো করে জাল দিয়ে নিচ্ছি দুধটা। তারপরে দিয়ে দিলাম একটা গ্লাসে সামান্য জল নিয়েছি, তার মধ্যে দু ঢাকনা ভিনেগার দিয়ে দিলাম। আমি এই দুধটাকে ছান ছানা কাটিয়ে নেব। ভিনেগার নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে লেবু দিয়ে ছানাটা কাটিয়ে নেবেন। দুধটা একটু হালকা ঠান্ডা করে নেব। গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়েছি। হালকা গরম বাষ্পটাকে সরিয়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে সরিয়ে নিতে হবে। তারপরে যে ভিনেগারটা আমি দিয়ে রেখেছি সামান্য জলের মধ্যে, সেখান থেকে আমি অল্প একটু ভিনেগার দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার এতেই হয়ে গেছে, আমার আর ভিনেগার লাগেনি বন্ধুরা। কি সুন্দর ছানাটা কেটে গেছে দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা পাত্রে পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম নতুন কাপড় ছিল। তার মধ্যে আমি ছানাটা ঢেলে দিয়েছি। এবার চারিদিকে কাপড়ের কোনাগুলো এইভাবে গুটিয়ে এনে হাতে মুট করে ধরতে হবে। জলটা ঝরে গেলে তারপরে আবার দিয়ে দেবো একটু ঠান্ডা জল। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। আমি কিভাবে ধুচ্ছি আপনারা দেখতে থাকুন। একটু জলে চুবিয়ে হালকা ঠান্ডা করে নিলাম। তারপরে আমি দেখুন দুটো আঙ্গুল দিয়ে এভাবে চটকে ধুয়ে নিচ্ছি, যাতে ভিনেগারের গন্ধটা চলে যায়। যদি আপনারা কেউ লেবু দিয়ে ছানা কাটেন তাহলেও এভাবেই ধুয়ে নেবেন, তাহলে লেবুর যে গন্ধটা আছে সেটা চলে যাবে। তারপরে আমি একটু হালকা করে চিপে নিয়েছি। এবার আমি ছানাটা বের করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে ছানাটা। এবার আমি ছানাটা হাত দিয়ে একটু ভেঙে নেব। আমি হাত দিয়ে ছানাটাকে খুব সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, যাতে একটুও দানা দানা না থাকে, গুঁড়ো করে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে এক এক আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি আদা বাটা, সামান্য একটু লঙ্কা বাটা। এই লঙ্কাটা কাঁচা লঙ্কার সাথে যে লাল লঙ্কা থাকে সেই লঙ্কাটা আমি বেটে রেখেছি। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ আর লবণ। এবার প্রত্যেকটা মশলা আমি ছানার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বেসন, দু চামচ বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলা।
গরম মশলাটা দিয়ে আমি ভালো করে সামান্য একটু জল দিয়ে মেখে নেব ছানার সাথে। ভালো করে মেখে একটা ডো করে নিয়েছি। এবার এখান থেকে আমি হাত দিয়ে এরকমভাবে ছোট্ট একটু নিয়ে হাতে গোল গোল করে তারপরে বুড়ো আঙুল দিয়ে এভাবে দেখুন চ্যাপটা করে দিতে হবে। আপনারা দু হাতে করে নেবেন, আমি এক হাতে আপনাদেরকে করে দেখালাম। আমার সব কটা হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। সেই পাকা লঙ্কাগুলোও ছিল, সেই লঙ্কা বেটে নিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু হলুদ, পরিমাণ করে হলুদটা দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে আমি মশলাটাকে গুলিয়ে রেখে দেব। গুঁড়ো মশলাগুলো যদি এইভাবে জলে গুলিয়ে রাখা যায় তাহলে গ্রেভিটা খুব সুন্দর হয়। গুলিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তারপরে আমি এই ছানার বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পুরো ছানার বড়াগুলো আস্তে আস্তে হালকা আঁচে ভাজতে হবে, নইলে ওটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, একটুও ভালো লাগবে না। তাই আমি হালকা আঁচে বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার এক পাশ হয়ে গেছে, আরেক পাশে উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে, একদম খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তার মানে ভেতর দিয়ে পুরো হয়ে গেছে ভাজা। বড়ার ভেতরটা যদি ভাজা হয়ে যায় তাহলে উপরের লেয়ারটা ফুলে উঠে, সেটা বুঝতে হবে যে বড়াটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে প্রত্যেকটা বড়া ভেজে নেব। আমি সবকটা বড়া ভালোভাবে একইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, তার মানে বড়াগুলো আমার হয়ে গেছে। প্রত্যেকটা বড়া ফুলে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। খুব সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরিয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়ে দিয়ে দেবো অল্প লবণ।
লবণটা দিলাম আগে, যাতে টমেটোটা নরম হয়ে যায়। ব্যাস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে টমেটোটা নরম হয়ে গেছে। তারপরে যেই মশলাটা আমি বাটিতে গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দেব। মশলাটা একটু হালকা কষানো হয়েছে, তার মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম, তাহলে মশলার সাথে আলুটাও একভাবেই কষানো হয়ে যাবে। খুব সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, গরম জল দিয়ে ভালো করে আলুটাকে আমি নেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তারপরে ঢাকনাটা তুলে আবার চলে আসলাম। দেখুন আমি আবার সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, নইলে পুড়ে যাবে। বেশ ভালো করে আমি এটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুটা কি সুন্দর নরম হয়ে গেছে। এ ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম জল। জলটা একটু বেশিই দিতে হবে, কারণ বড়াটা অনেকটা জল টেনে নেবে। উপর দিয়ে দিয়ে দিলাম আমি গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু সামান্য গরম মশলা। তারপরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, ছানার বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখবেন এই ঝোলটা অনেকটাই টেনে যাবে। দেখেছেন কতটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। আমার এই ছানার ডালনার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবারও চলে আসব। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।